সারা দেশের মাংস ও ডিমের যোগান দিতে ও এলাকায় মানুষের কর্মসংস্থানের লক্ষ্য নিয়ে দুই হাজার তিন সালে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার জমিদার ব্রিজ এলাকায় ভিক্টর ফিডস ও ভিক্টর ব্রিডার্স লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন ব্যবসায়ী রুহুল আমিন। প্রতিষ্ঠার পর থেকেই পোল্ট্রি খাতে বিশেষ ভূমিকা রাখছে প্রতিষ্ঠানটি। বর্তমানে তার খামার ও হ্যাচারিতে রয়েছে অন্তত সত্তর হাজার মুরগি। নিজস্ব খামারের ডিম থেকে প্রতি সপ্তাহে অন্তত এক লাখ মুরগির বাচ্চা তৈরি হচ্ছে এখানে, যা পাঠানো হচ্ছে সারা দেশের খামারিদের কাছে।
বাছাই করার পরে যেটা হ্যাজে দেওয়া যায় ওটা হ্যাজের জন্য এসিতে রাখি, রাখি সেটা সপ্তাহে দুই দিন সেটিং দিই, দুই দিন বাচ্চা বের হয়।
আমাদের এই ভিক্টর হ্যাচারির বাচ্চা সারা Bangladesh এ যায়। যারা এই বাচ্চা একবার নেয় তারা বারবারই নেয়। আমাদের এই বাচ্চার সুনাম আছে।
শুধু ভিক্টর ফিডস নয়, রয়েছে গোয়ালন্দ হ্যাচারিজ, উইনার সহ আরও বাইশটি ছোট বড় হ্যাচারি। আছে ভিক্টর ভিলেজ নামে একটি পুরো গ্রাম, যেখান থেকে তৈরি হচ্ছে লাখ লাখ মুরগির বাচ্চা।
ভালো যেটা, এটা তো কেবল ফুটে আসতেছে, এখনো এখনো।
খামারগুলোতে তৈরি হচ্ছে বিভিন্ন প্রজাতির ব্রয়লার, লেয়ার ও সোনালী মুরগি। এ সকল প্রতিষ্ঠান গড়ে ওঠায় তৈরি হয়েছে কর্মসংস্থান, এলাকায় কমেছে বেকারত্ব।
এলাকার কর্মসংস্থান অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। অনেকজনেরই সংসার আমাদের আয় রোজগার এটার উপরে নির্ভর করেই চলে।
আমাদের এলাকার সবার অনেকে আর কি কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, যেমন এক দেড়শো লোকের এখানে চাকরি করতেছে।
উপকার হয়েছে আমাকে, উপকার হ্যাঁ হয়েছে, কাজে লাগতেছে আমাকে টাকাটা। আমরা গরিব মানুষ, অসহায় মানুষ।
হ্যাচারি ও খামার মালিকেরা জানান, শিল্পকে ধরে রাখতে ও কর্মসংস্থান তৈরি করতে তাদের এই উদ্যোগ। কিন্তু যেভাবে কাঁচামালের দাম বাড়ছে, তাতে বেশি দিন এই শিল্প টিকিয়ে রাখাই হবে কষ্টকর।
দামটা অতিরিক্ত বেড়ে গেছে, যার ফলে বাচ্চা উৎপাদন খরচ অনেক বেড়ে যায়, যেটা খামারির সাধ্যের বাইরে থাকে অনেক সময়। আমরা চেষ্টা করি যতটা পারা যায় যে এটা একটা সর্বনিম্ন রেটে খামারিকে পৌঁছে দেওয়ার, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় যে এই রেটটা এতটা পড়ে যায় বা এই বাচ্চার দামটা, যেটা যেমন বর্তমানে চলতেছে একটা বাচ্চা প্রায় ধরেন সর্বোচ্চ অন অ্যান এভারেজ দশ টাকা তো যাইতেছে একটা বাচ্চা, মানে প্রতি বাচ্চাতে প্রায় সতেরো টাকা থেকে বিশ টাকা লোকসান হচ্ছে এখন প্রতিটা বাচ্চাতে।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, প্রাণীজ সম্পদ বৃদ্ধি করে চাহিদা মেটানো ও কর্মসংস্থান তৈরিতে গোয়ালন্দ উপজেলা রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। খামার ও হ্যাচারিসের বায়োসিকিউরিটি বজায় রাখতে সবসময় নজরদারি করা হচ্ছে। এতে তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা।
খামারগুলো ভিজিট করি, খামারের বায়োসিকিউরিটি মেনটেন করার বিষয়, খামার পরিচর্যার বিষয়ে তাদের যে টেকনিক্যাল নলেজ সে বিষয়ে আমরা নলেজ আদান প্রদান করি। তাদের কোথাও কোনো সমস্যা থাকলে সেটা আমরা ধরিয়ে দিই এবং বলি যে এইভাবে তারা আপনার খামারটা পরিচালনা করেন। আমাদের উদ্দেশ্য হলো যে উদ্যোক্তা তৈরি করা, তাদেরকে শাস্তির আওতায় আনা না। এই উদ্যোক্তা তৈরির মাধ্যমে প্রাণী সম্পদের ক্ষেত্রে এই যে দুধ, ডিম, মাংস উৎপাদন বৃদ্ধি করে দেশের পুষ্টি চাহিদা মেটানো, বেকারত্ব দূরীকরণ করা এবং সর্বোপরি Bangladesh কে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার ব্যাপারে কিন্তু আমাদের প্রচেষ্টা।
খামারি ও হ্যাচারিসের মালিকরা জানান, চাহিদার তুলনায় উৎপাদন বেড়ে যাওয়ায় কমেছে মুরগির বাচ্চার দাম। বর্তমানে প্রতিটি বাচ্চার উৎপাদন খরচ পড়ছে সাতাশ টাকা আর বিক্রি হচ্ছে দশ টাকা করে। তাই সরকারিভাবে মুরগির বাচ্চার দাম নির্ধারণের দাবি করেছেন তারা।